পরিবেশ দিবসে বৃক্ষরোপন, প্লাস্টিক ও thermocol বর্জনের আবেদন। শিলিগুড়ি শহর লাগোয়া শিবমন্দিরে বুধবার বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বৃক্ষরোপন অনুষ্ঠানের আয়োজন করে International Council for Human and Fundamental Rights. বৃক্ষরোপণের সঙ্গে বিষাক্ত পার্থেনিয়াম গাছ ধ্বংস করা হয়। অনুষ্ঠানে সংগঠনের জাতীয় সম্পাদক পিন্টু ভৌমিক, জেলা সম্পাদক কৌশিক দত্ত, সদস্য কিংশুক দাস সহ আরও অনেকে অংশ নেন। পরিবেশ রক্ষা করার সকলের কাছে আবেদন জানানো হয়। অপরদিকে ধরিত্রী এবং প্রতিবেশী নামে দুটি সংগঠনের তরফে শিবমন্দির আঠেরোখাই সৎসঙ্গ বিহার বিএড কলেজ এবং আনন্দমার্গ স্কুলে বৃক্ষরোপণ অনুষ্ঠান হয় বুধবার। বিএড কলেজের এক অধ্যাপিকার হাতে সজল কুমার গুহের লেখা বই প্রকৃতি তুলে দেওয়া হয়। এরপর এলাকার বিভিন্ন পথচারীর হাতে ব্যাগ তুলে দেওয়া হয়। সকলকে প্লাস্টিক ও thermocol বর্জন করার আবেদন জানানো হয়। শিবমন্দিরে যেসব প্রবীণরা পরিবেশ দিবসের সুন্দর অনুষ্ঠানে যোগ দেন তারা হলেন ধরিত্রীর সম্পাদক সুনীল সরকার, অনিল সাহা, দুলাল দত্ত, প্রদীপ গোস্বামী, সজল কুমার গুহ প্রমুখ।
আপনারাও ভালো থাকুন।
হ্যাঁ, শুভেচ্ছা সবার জন্য রইল, বিএড কলেজে মাস্টারমশাই কর্মচারী সবার জন্য।
আপনারা পরিবেশের জন্য ভালো কাজ করছেন, আপনাদের তো ভালো থাকতেই হবে, পরিবেশের জন্য এত
আগে আগে
আমরা ব্যাগও ডিস্ট্রিবিউট করছি যারা পলিথিন নিয়ে বাজার করতে আসছে।
ভালো কাজ করছেন। ও
অনেকগুলো দিয়ে এলাম, গোটা 30-40 দিয়ে এসছি।
খুব ভালো প্রয়াস, কারণ 2025 এর আমাদের তো বিট প্লাস্টিক পলিউশন আবার আমাদের।
কলেজ বাজার করবে তো। না, কলেজে কোনো ফাংশন না, মিষ্টি আনাতে পারবেন।
হ্যাঁ, একটু চেষ্টা করলে হয়ে যায় ম্যাডাম, কিছু না, নোবডি is trying.
এখন যদি ভাবেন আমাদেরকে মিষ্টি খাওয়াতে, এটা দিয়ে নিয়ে আসতে পারবেন।
নাহলে 70 বছরের পাগলগুলো ঘর সংসার ছেড়ে।
হ্যাঁ।
বৃক্ষরোপণ চলছে অনুষ্ঠান, প্রতিবেশী ও ধরিত্রী সদস্যবৃন্দ আমরা এসেছি সৎসঙ্গ বিহার। আমাদের এখানে এই গেস্ট হাউসের ঠিক সামনে এই জায়গাটা, আর ঠাকুরের শ্রীমন্দিরের পেছনে এখানে ভালো করে মাটি দিয়ে দিন, মাটি দিয়ে দিন। আজকে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস।
না, ঠিক আছে। একটু গোবর টোবর আইন, ও গোবর টোবর আইনে দিলে ভালো হতো দাদা।
হুম।
গোবর।
হাত ছাড়াও, হাত ছাড়াও, হাত ছাড়াও, কিচ্ছু হবে না।
এবার একটা মারো না।
আরে দাঁড়াও রে ভাই, আমি চিনি না নাকি?
এটা কি গাছ? এটা হনুমান গাছ।
ওটা কাট দাও।
মালগুলো টেনে উঠবে না। দাদা, এই জায়গাটা পাথর আছে না, মাটিটা তো পাথর আছে।
অসুবিধা নেই, আমরা কাটতেছি সেটা হতে হয়েছে। আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে সবাই অনেক রকম কাজকর্মই করে থাকে। International Council for Human and Fundamental রাইটসের দার্জিলিং district কমিটির পক্ষ থেকেও বেশ কিছু প্রোগ্রাম হাতে নেওয়া হয়। বৃক্ষরোপণ আমরা করেই থাকি, পাশাপাশি পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য কিছু আমাদের কাজকর্ম সদস্যরা করে থাকে। আজকে আমরা বিশেষ করে জোর দিচ্ছি পার্থেনিয়ামের ওপরে। পার্থেনিয়াম সম্পর্কে আমরা সকলেই কম বেশি জানি যে পার্থেনিয়াম শরীরের জন্য প্রচণ্ড পরিমাণে ক্ষতিকারক একটি বিষাক্ত গাছ। সেই জন্য আজকে আমাদের উদ্দেশ্যই ছিল যে সকাল থেকে আমাদের পক্ষে যতটা সম্ভব হবে আমাদের এলাকায় বা আমাদের এলাকার বাইরে যে সমস্ত জায়গায় হোক সম্ভব হোক না কেন আমরা পার্থেনিয়াম গাছ কাটবো এবং যতটা সম্ভব পার্থেনিয়াম গাছ নির্মূল করার চেষ্টা করব। প্রত্যেকের কাছে বিনীত অনুরোধ দার্জিলিং ডিস্ট্রিক্ট কমিটির পক্ষ থেকে, সবার বাড়ির আশেপাশেই আমরা দেখতে পারি এই গাছ, এটাকে পার্থেনিয়াম। এই পার্থেনিয়াম থেকে শরীরের প্রচণ্ড পরিমাণে ক্ষতি হয় বলে আমরা জেনেছি। সেই দিক চিন্তাভাবনা করে সবাইকে অনুরোধ করবো, এই গাছ বড় হতে দেওয়ার আগেই ছোট অবস্থাতেই সবাই উঠিয়ে ফেলে দিন। সুস্থ সুন্দর পরিবেশকে রাখুন। আগামী প্রজন্মকে সুস্থ সুন্দর পরিবেশ আমরা দিয়ে যাব, এই অঙ্গীকারবদ্ধ আজকে আমরা হই। International Council for Human and Fundamental রাইটসের দার্জিলিং district কমিটির সদস্যরা সকাল থেকে আজ লেগে পড়েছে 5th June বিশ্ব পরিবেশ দিবস পালন অনুষ্ঠানে। পার্থেনিয়াম নির্ধন করা, সমস্ত জায়গায় পার্থেনিয়াম গাছ উঠিয়ে ফেলা হচ্ছে বা কেটে দেওয়া হচ্ছে যেন আর বড় না হয়। পাশাপাশি নতুন করে বৃক্ষরোপণ, যে সমস্ত গাছগুলো আমরা গত বছর লাগিয়েছিলাম সেগুলো বেশ সুন্দর বড় হয়েছে, দেখে ভালো লাগছে যে একটু চর্চা করলেই, পরিচর্যা যদি প্রপারলি করা যায় গাছ বাঁচানো সম্ভব। কিছু পরিবেশ দিবস উপলক্ষে আমরা গাছ লাগাচ্ছি সবাই, কিন্তু আমরা যদি একটু নজর দিই যে যা গাছ লাগাচ্ছি কম লাগাবো, কিন্তু গাছগুলোকে বাঁচানোর জন্য আমরা চেষ্টা করব, তাহলে আমার মনে হয় অনেক বেশি উপকারী বা অনেক বেশি ফলপ্রসূ হবে ব্যাপারটা। তো সবাইকেই বলবো যে আমরা যারা গাছ লাগাচ্ছি তার পাশাপাশি আমরা চিন্তা করব যে গাছগুলোকে যেন একটু রক্ষণাবেক্ষণ করে আমরা একটা কয়েকটা বছর অন্তত তাকে দেখে রাখি। সে একটু বড় হয়ে গেলে তারপর আর তাকে যত্ন করা সেভাবে প্রয়োজন হয় না। একটু তাকে প্রোটেক্ট করে রাখা গরু ছাগল খাওয়ার থেকে, বা একটু টানের দিনে জল দেওয়া, এগুলো যদি আমরা করি গাছগুলো বেড়ে উঠবে খুব শীঘ্রই। আসুন আজকের দিনে অঙ্গীকারবদ্ধ হই যে আমরা গাছ লাগাবো, পরিবেশকে সুস্থ সুন্দর করে রক্ষা করব, প্লাস্টিক বর্জন করব, প্লাস্টিকের পরিবর্তে পরিবেশ বান্ধব জিনিস।